নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকে কিন্তু শনিবার রবিবার দুদিনের ব্লগটা একসাথে শেয়ার করছি। তো যে শনিবার সকাল।
মর্নিং বন্ধুরা, সবাইকে কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন বাজে 10টা 5। কালকে অনেক রাতে হচ্ছে ঘুমানো হয়েছিল, তাই জন্য আজকে উঠতে উঠতে অনেক দেরি হয়েছে। চা করে নিয়েছি, হচ্ছে চা খাবো, তারপর অন্য টিফিনের ব্যবস্থা হবে। চলো, এই দেখো আমাদের গাছের ফার্স্ট ডাটা, প্রথম ডাটা তোলা হলো। ওই জন্য দেখো এখনো দেখো সরু সরু একদম।
একটু আলু ভেজে নিচ্ছি। দেখো সকালবেলা একটা টিফিন হবে, পাউরুটি দিয়ে খাওয়া হবে, আলু ভাজা করে নিচ্ছি একটু। আর আজকে হবে ঝিঙে আলু ডাটা পোস্ত। ওই যে ডাটা পাড়া হয়েছে, দেখালাম যে গাছের ডাটা, আজকেই প্রথম পাড়া হলো। তো ঝিঙে আলু দিয়ে ডাটা দিয়ে পোস্ত, এই দেখো পোস্ত আর কাঁচা লঙ্কা মা একসাথে বেটে দিয়েছে, দিয়ে দিলাম। দারুণ লাগে কিন্তু। আমার আবার ঝিঙে আলু দিয়ে পোস্তটা আবার ভালো লাগে, শুধু ডাটা দিয়ে আর আলু দিয়ে একটা অন্য হয় সেটাতে আবার ঝিঙে পড়লে মানে এইটা অতটা কম্বিনেশানটা ভালো লাগে না। শুধু হয় ডাটা আলু দিয়ে ভালো লাগে, তা নাহলে ঝিঙে আলু দিয়ে পোস্ত, তা নাহলে শুধু আলু পোস্ত। তিনটে মারার ইচ্ছা হয়েছে একটুখানি ডাটা দিয়ে করার জন্য। প্রথমবার তো হচ্ছে, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর ওদিকে দেখো হচ্ছে শুক্তো, শুক্তোতেও কিন্তু ডাটা দেওয়া হয়েছে, গাছের ডাটা বলে কথা। আর এখনকার একটু টেস্ট আলাদা, বেশি পেকে গেলে ভালো লাগে না।
খেতে বসে গেছি, বাজে 3:15। শুক্তো নিয়ে নিয়েছি। শুক্তো হলেই না নিরামিষের দিন হচ্ছে অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কালকে গেছি হাওয়া লেগেছে। বন্ধুরা শুভ সন্ধ্যা। কথা বলবো কি, দেখেছো চোখ, দেখেছো চোখ দেখে বোঝা যাচ্ছে আর ঠান্ডাটা লেগে গেছে কেমন। হাওয়া, শুধু হাওয়া খেয়েছি না বাইকে একদম, মানে আগেরটা তো পুরোপুরি সারতে পারিনি, তারপর ফের লেগেছে। যাই হোক সেরে যাবে ওষুধ টষুধ খেলে। কিন্তু দারুণ মজা হয়েছে বাইকে, বাইকে করে অসম্ভব মজা হয়েছে। অনেক দিন পরে এতটা রাস্তা মানে বাইক চড়েছি আর কি, অনেক দিন পর দারুণ মজা হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ঠান্ডা ফান্ডা লেগেছে ঠিক আছে সেরে যাবে, কিন্তু দারুণ। দেখো চা নিয়ে নিয়েছি, ছোটো মার ম্যাগি, বড় মার খাওয়া হয়ে গেছে। এই যে ম্যাডামরা, আর একজন এই দেখো তার ব্যাগ দিয়েছে, সে ওখানে বসে বসে বিস্কুট খাচ্ছে। কিচ্ছু জানে না, মুখটা দেখ, ভোলা ভালা বাচ্চা, কিচ্ছু জানে না মনে হচ্ছে একদম, তাই না? কিছু জানো না, একদম দুষ্টুমি করো না। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। কালকে এতক্ষণে বিয়ে বাড়ির জন্য সাজুগুজু হচ্ছিল না, বিয়ে বাড়ি কমপ্লিট, মানে এখন আপাতত আর কোনো বিয়ে বাড়ি নেই, সব বিয়ে বাড়ির পর্ব হয়ে গেছে। আবার আরেকটা নেমন্তন্ন এসছে, নেমন্তন্ন আমাদের পিছন ছাড়বে না। আবার আরেকটা নেমন্তন্ন এসছে, সেটা হচ্ছে আমার এক বোনেরই স্বাদ আর কি, মানে এক ননদ, তো ওরই স্বাদ আছে, স্বাদের অনুষ্ঠান আর কি আছে, সেটা দেরি আছে, মানে ওটা মার্চ মাসের 9 তারিখ আছে, মানে আছে আর কি একটা অনুষ্ঠান মানে হাতে আছে, এটাই বলতে চাইছি আর কি। আমি আমাদের কোনো মাস মনে হয় ফাঁকা যাবে না, নেমন্তন্ন বিনা কোনো মাস মনে হয় আমাদের যাবে না, মানে একটা না একটা নেমন্তন্ন আসতেই হবে এটাই। কিন্তু এমনি মজা হয়, মজা তো হয় ঠিকই। চলো চাটা খেয়ে নিই, আসছি পরে।
তুমি বিদ্যুৎ খাচ্ছ? তুমি বিদ্যুৎ খাচ্ছ? তুমি ম্যাগি খাবে না? কেন? ও কি? হ্যাঁ, যখন করে দেবো না তখন তোমার ভালো লাগবে, তখন করে দাও করে দাও বলে কাঁদবে। এখন করে দিয়েছি না আগে থেকে, এখন তো তোমার ভালো লাগবে না। ওটা আমি ফেলবো না, আজকে না খাবো কালকে তোকে খাওয়াবো ওটা, দেখ। দুষ্টুমি সব সময়টা। এখন ম্যাগি এনেছে, এখন না বিস্কুট খেতে ইচ্ছা হচ্ছে। খাও তাড়াতাড়ি খেয়ে নাও।
তো দেখো শনিবার কমপ্লিট করে এটা কিন্তু হচ্ছে রবিবার সকালবেলা। রবিবার সকালবেলা এটা কিন্তু করছি একটু চাউমিন। এই যে জল বসিয়ে দিয়েছি, চাউমিন দিয়ে দিলাম, একটু সিদ্ধ করে নেবো, ব্যাস। সিদ্ধ মানে ওই একটু ফুটে উঠলে আমি মানে বন্ধ করে দেবো আর কি, ছাড়িয়ে নেবো। তো সব সবজি টবজি কেটে দিয়ে, সবজি কেটে নিয়ে সব কিছু দিয়ে ডিম দিয়ে হবে হচ্ছে চাউমিন। আর আজকে একটু সয়া সস দিয়ে করবো, সয়া সস দিয়ে করলে না বেশ ভালো লাগে। সবসময় বাড়িতে থাকে না, ওই সেদিন চিলি চিকেন হয়েছিল, একটু আনা হয়েছিল, তো সেটাতে। আর এইগুলো দেখো আমাদের মুরগির ডিম, কিন্তু এগুলো আমাদের কিন্তু মুরগিও আছে, মুরগিগুলো দেখানো হয় না কারণ সেগুলো থাকে দোকানে, দোকানের নিচেই জায়গা করা আছে ওদের জন্য। তো ওই দুটো মুরগি আছে, ওরা দেখো ডিমগুলো দিয়েছে, 4-5টা ডিম, তো সেখান থেকে 3টে নিয়েছি, নিয়ে তো আবার অনেক দিন হয়ে গেছিলো বলে দুটো ডিম পচা বেরিয়েছে, তো সে 3টে ভালো ডিম নিয়ে নিয়েছি, নিয়ে এই যে বানাচ্ছি দেখো চাউমিন, সকালের জলখাবার। আর এই সবজি টবজি দিয়ে বেশ ভালো লাগে। ফুলকপি তো এখন উঠে গেছে, এখনকার ফুলকপিগুলো আর ভালো লাগে না খেতে, আর সেই টেস্ট নেই। আর এইখানে দেখো, এখানে হচ্ছে আরেকজন কাটিং কুটিং করছে, ও তো সব কাটাকাটির খেলা ওর, কাগজপত্র কেটে এটা সেটা বানাবে, ওই সব খেলা ওর। আর এইখানে দেখো কতগুলো জামরুল কিনে নিয়ে এসছে, লাল আর ওই সাদা জামরুল মেশানো। আর আমার ছোটো মা সেখান থেকে একটু একটু করে নিচ্ছে, একটা করে কামড় দিচ্ছে, ওগুলো রেখে দিচ্ছে। আর দেখো ওকে কতগুলো ধুয়ে দিয়েছি ভালো ভালো দেখে, আবার হচ্ছে ও নেবে বলে এসছে। এই দেখো জামরুলগুলো একটা ফোঁটা যদি মিষ্টি থাকে, একদম মিষ্টি নেই, ওই জন্য খেতে আমার একদম ভালো লাগে না। এই লালগুলো দেখো কি সুন্দর দেখতে, কিন্তু একটা ফোঁটা মিষ্টি নেই। একটু মিষ্টি না হলে ভালো লাগে জামরুল, খুব একটা মিষ্টি হয় না জামরুল, কিন্তু এক একটা হয় একটু ভালো মিষ্টি। এইগুলোতে একদমই মিষ্টি ছিল না, কিন্তু আমার ছোটো মা ওই জন্য পুরোটা কোনোটাই খাচ্ছে না, কিন্তু মানে ও খোঁজার চেষ্টা করছে কোনটাতে মিষ্টি আছে, ওই জন্য সবগুলো থেকে এক কামড় এক কামড় করে দিয়ে আর রেখে দিচ্ছে। আর এখানে দেখো চিকেন টিকেন সব ধুয়ে নিয়েছি,
চিকেন ধোয়া হয়ে গেছে, নিয়ে এবার এই যে রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আলু ভেজে নিয়েছি আগে, রসুনটা তেলের মধ্যে দিলাম, এই যে চিনি দিলাম। আজকে তেজপাতাটা দিইনি, তেজপাতা দিতে আমি আজকে ভুলে গেছি, তো দেবো দেবো ভাবছিলাম, তার আগেই দিয়ে দিয়েছি রসুনটা, তারপরে আর দিইনি। আর এইখানে দেখো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, একটুখানি ভাজা ভাজা করে নিয়ে মাংসটা দিয়ে দেবো। আজকে যেহেতু দেরি হয়ে গেছে, মাংসটা আর কোনো ম্যারিনেট কিছু করিনি, একেবারেই এর মধ্যে দিয়ে সব মশলা টশলা দিয়ে কষাবো। যেদিন দেরি হয় সেদিন আমি এরকমভাবেই করি। আর এমনিতে তো পেঁয়াজ রসুনটা আমি আগে কড়াতেই দিই, মাংসের মধ্যে মানে মেশাই না। আর এই দেখো কাঁচা লঙ্কা, আমরা কিন্তু কাঁচা লঙ্কাটাই খাই, যারা আমার ব্লগ দেখো তারা জানো, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু সমস্ত রান্না হয়, মানে মাংসটাও ওটাতেও শুকনো লঙ্কা দিই না, কেননা শুকনো লঙ্কাটা খুবই খুবই খারাপ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালার হয় সেটা ঠিক আছে, কিন্তু এই যে শুকনো লঙ্কার যে গুঁড়োটা, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, মারাত্মক রকমের খারাপ, ক্ষতি করে পেটের। তো এই যে সব কিছু হয় কাঁচা লঙ্কায়। আর যদি একটু কালার করতে ইচ্ছা হয় তখন কিন্তু ওই হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনা হয়, তা না হলে ওই যে তেলের মধ্যে না তো মানে ওই যে রসুন দিলাম, তার তখনই যদি টমেটো দিয়ে দিতাম আরও একদম কালারটা একদম পুরো লাল হতো। আর আরেকটা উপায় আছে লাল করা, সেটা হচ্ছে পেঁয়াজটা পুরো লাল করে ভেজে নিতে হবে একদম অনেকক্ষণ ধরে। পেঁয়াজটা যদি লাল করে ভেজে নেওয়া যায়, তার মধ্যে টমেটোটা দিয়ে পুরো একদম ঘেঁটে দিলে সেই তরকারির কালারটা পুরো হবে একদম যেন মনে হবে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করা হয়েছে, এত সুন্দর কালার হবে সেটার। ওইভাবেই করি, যখন ডিম টিম করা হয় ওইভাবে করি। আর দেখো এই দেখো দুপুরবেলার পর্ব শেষ, সন্ধেবেলা এই যে সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট। আর এই যে সন্ধেবেলার চা, মার জন্য চা করে রেখেছি ফ্লাস্কে, মা এসে নিয়ে যাবে। আর এখানে হচ্ছে এই যে মা তো সন্ধ্যেবেলাটা থাকে দোকানে, মা আসবে এসে জানে এই টাইমটা চা হয়, তো এই টাইম এসে চা নিয়ে যাবে, আবার দোকানে যাবে। তারপর খানিকক্ষণ পরে এবার আমার ছোটো মা যাবে তার ঠাম্মা দাদুর কাছে দোকানে, ওকে নিয়ে যাবে।
যে চা নিয়ে চলে এসেছি, চা সকালে চাউমিন করেছিলাম, সেই চাউমিন একটু ছিল, এরা যদি একটু খায় আর আমি একটু খাবো, তিনজনে, ওরা অল্প খাবে, বাকিটা আমি খেয়ে নেবো।
ও খানিকটা একটু খাবে, একটুখানি পড়বে, মুখে মুখে ওই বই নিয়ে বসালে তো হারগিজ সে পড়বে না আমার কাছে, বড় মার আন্টির কাছে যা একটুখানি বসে পড়ে, তা নাহলে আমি যদি এখন ওই বইটা খুলে বসাই না সঙ্গে সঙ্গে পালাবে, কিছুতেই পড়বে না।
আর ওদের জন্য এই দেখো নিমকি মাখা এনেছে,
ওই জন্য ওকে মুখে মুখে পড়াই আর কি, মানে ও দিদিকে বলি তুই একটু বল, ওইগুলো বললে ও পড়ে তখন।
নিমকি মাখা খাবে, ইচ্ছা হয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। এই যে চায়ের পর্ব, এখন চায়ের পর্ব, দুপুরবেলা খাওয়ার পরে আর দেখা হয় না, আর হচ্ছে যে সন্ধ্যেবেলা একেবারে সন্ধ্যা টন্ধা দিয়ে মা সন্ধ্যা দিয়ে দিয়েছে, কালকের থেকে আমার পর্ব। কি খাচ্ছ নানু তুমি?
মটর।
ও নানু তুমি কি খাচ্ছ? তুমি কি খাইতাছো? তুমি কি খাইতাছো? আর এই জন্য তো পরীক্ষা শেষ বাবা, একদম ছাড়া গরু, পুরো ছাড়া গরু হয়ে গেছে, পরীক্ষাটা শেষ কদিন।
হ্যাঁ।
আন্টি যদিও পড়াতে আসবে, ক্লাস 5-এর গুলো শুরু করবো। 5-এ উঠবি তো মাম্মাম?
না।
মুখটা দেখো। কি ক্লাস 5 হবে, 5।
আমি কি
তুমি কি খাচ্ছ? এই যে তুমি দেখিয়েছি, তুমি এই যে নিমকি মাখা খাচ্ছ, শসা দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, গাজর আছে, ছোলা মটর, ওটাতে একটু ছোলা মটরটা বেশি করে দেয় মা, মানে দিয়ে বানায় আর কি। ও ছোলা মটরটা খেতে ভালোবাসে ওই জন্য। আর ওরটা হচ্ছে ছোলা মটর বাদ দিয়ে বড়টারটা, ও ছোলা মটর একদম খেতে ভালোবাসে না, ও উল্টো আর কি, উল্টো, ও যেটা খায় না সেটা খায়। চলো চাটা খেয়ে নিয়ে আসছি। কি খাচ্ছ নানু? ও নানু, ও বাবা, এই দেখো ওকে চা দিয়েছি, একটু চা খাচ্ছে। চিনি, চায়ের মধ্যে চিনি আছে, চিনি খাচ্ছি। এবার এরকম ঘোলা হয়ে গেল কেন? মানে একটু চাউমিন খাবে, কিন্তু আমি তো এতটা খেতে পারবো না। প্রচন্ড আওয়াজ হচ্ছে, বৌদিদের বাড়ি কাজ হচ্ছে প্রচন্ড। দেখো সিনেমা চলছে, সিনেমা, আর আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
যা দাদু চলে গেল, যা।
এই দেখ,
তুই বকেছিস, দাদু চলে গেল।
এই দেখ, তুই বলতে বলবি আমি ঘুমিয়ে পড়বো।
কি করছো নানু? লেখাপড়া? বাবা, কি হচ্ছে এটা? কি হচ্ছে? আরে কি হচ্ছে? ও বাবা, দিদি গাড়ি চালাচ্ছে। এ নানু, দিদি গাড়ি চালাচ্ছে।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল।